সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারে 2023 সালে CC-9 এই পত্র থেকে যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্ন নিয়ে। আমরা এর পূর্বে 2022 এবং 21 সালে, 23 সালে 8 নম্বর পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল, 8 নম্বর পত্রের এই 3 বছরের সমস্ত ছোট প্রশ্নের উত্তর করে দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে কিংবা এই ভিডিওর শেষে অন স্ক্রিনে লিঙ্ক থাকবে, তোমরা চাইলে সেখান থেকে পূর্ববর্তী সেই সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নিতে পারবে। অবশ্যই এই ছোট প্রশ্নের উত্তরগুলো দেখে রাখা উচিত, এবছরের জন্য অবশ্যই এই ছোট প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া সম্ভাব্য প্রশ্নের উপরেও আলাদা কিছু ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। প্রথমেই 8 দাগের কয়ে ছোট প্রশ্ন হিসাবে যে প্রশ্নগুলি এসেছে, সরল কলাবৃত্ত ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যাগুলি উল্লেখ করো। সরল কলাবৃত্ত ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 5, 6, 7। 8 মাত্রার হয় সেটি কিন্তু প্রাচীন মাত্রাবৃত্ত ছন্দে। এ প্রসঙ্গে বলে রাখি, প্রত্যেকটি ছন্দের যে একাধিক নাম রয়েছে এই নামগুলোও কিন্তু মনে রাখতে হবে। খ দাগের প্রশ্ন, দলবৃত্ত ছন্দের মুক্ত ও রুদ্ধ দলের মাত্রা সংখ্যা কত? রুদ্ধদল এবং মুক্তদল উভয়েরই মাত্রা এক মাত্রা। গদাগের প্রশ্ন, বাংলা ছন্দে মধ্যজ্যোতির দ্বারা যা নির্দিষ্ট হয় তাকে কি বলে? পদ বলে। ঘদাগের প্রশ্ন, মধুসূদন তাঁর কোন কাব্যে প্রথম অমিত্রাক্ষর ছন্দে ব্যবহার করেন? প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন 1860 খ্রিস্টাব্দে তিলোত্তমা সম্ভব কাব্যে। কিন্তু প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন যদি কাব্যের প্রসঙ্গ না বলে কোথায় প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু নাটক পদ্মাবতী নাটকে প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেছিলেন। উদাগের প্রশ্ন, দুর্দান্ত শব্দটি মিশ্রবৃত্ত ছন্দে কয় মাত্রা হবে? দুর্দান্ত এই শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দূর দান তো, অর্থাৎ দুটি রুদ্ধদল এবং একটি মুক্তদল। মিশ্রবৃত্ত ছন্দের ক্ষেত্রে শব্দের আদিতে এবং মধ্যে থাকা রুদ্ধদলের মান এক মাত্রা হয়, তাই এক্ষেত্রে দূর এবং দান এটি শব্দের আদি ও মধ্যের রুদ্ধদল হওয়ার কারণে এর মাত্রাও কিন্তু এক মাত্রা হবে। সেক্ষেত্রে এই শব্দটির মাত্রা হবে মিশ্রবৃত্ত ছন্দের ক্ষেত্রে 3 মাত্রা। অশান্ত আকাঙ্ক্ষা পাখি, এখানে উপমেয় কোনটি? উপমেয় হলো কবির বর্ণনীয় বিষয়, অর্থাৎ কবি যে বিষয় বর্ণনা করেন সেটি হলো উপমেয়, আর যার সঙ্গে তুলনা করেন সেটি হলো উপমান। অর্থাৎ 6 দাগের প্রশ্ন, সংশয়ের ভাব কোন অলঙ্কারে ব্যক্ত হয়? উৎপ্রেক্ষা। এই সংশয়সূচক শব্দ কখনো থাকে কখনো থাকে না। যদি থাকে তাহলে তাকে বাচ্যোৎপ্রেক্ষা অলংকার, আর যদি না থাকে তখন তাকে প্রতীয়মানোৎপ্রেক্ষা অলংকার বলে। পরের প্রশ্ন, বর্গীয় জদাগের পূর্ণোপমা অলঙ্কারের অঙ্গগুলি কি কি? উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং তুল্যবাচক শব্দ পূর্ণোপমা অলঙ্কারের এই চারটি উপাদান বা অঙ্গ। ঝদাগের প্রশ্ন, চিরদিন বাজে অন্তর মাঝে, এটি কি অলংকার হয়েছে? এটি শ্রুত্যানুপ্রাস। যেমন আঁকা মাখা, অর্থাৎ ক খ পার্শ্ববর্তী দুটি ধ্বনি যখন থাকে, ক খ গ ঘ কিংবা চ ছ জ ঝ, এইভাবে। এবার বর্গীয় জয় এবং ঝ, বাজে আর মাঝে শ্রুতি সৌন্দর্য রয়েছে, একই ধ্বনি নয় বটে, তবুও পাশাপাশি হওয়ার কারণে জ ঝ বর্গীয় জ ঝ পাশাপাশি হওয়ার কারণে একটি শ্রুতি সুন্দর শ্রুতি হয়েছে, সেই অর্থে শ্রুত্যানুপ্রাস হয়েছে। শরতের শেষে সরিষারও, ইমদাগের প্রশ্ন, এটি কি অলংকার হয়েছে? শরতের শেষে সরিষারও, এখানে স্বধ্বনি, স অর্থে তালব্য স মূর্ধন্য স, তিনটি স দন্তস্ব, এই স এখানে মোট পাঁচবার ব্যবহৃত হয়েছে, আবার র ধ্বনিটিও এখানে চারবার ব্যবহৃত হয়েছে, অর্থাৎ স এবং র এই ধ্বনিগুলি বৃত্তাকারে পাঁচবার ও চারবার যথাক্রমে ব্যক্ত হওয়ার জন্য বা বৃত্তাকারে ব্যবহৃত হওয়ার জন্য এটি বৃত্তানুপ্রাস অলঙ্কারের উদাহরণ হয়েছে। এ প্রসঙ্গে বলি, শুধুমাত্র অনুপ্রাস অলংকার বললেই কিন্তু হবে না, যে অলংকার হচ্ছে সেটি নির্দিষ্টভাবে বলতে হবে প্রতিটি ক্ষেত্রে, শুধু এক্ষেত্রে বলে নয়। যদি কোনো অলংকারের নির্দিষ্ট কোনো বিভাগ থাকে এবং সেই উদাহরণটি সেই নির্দিষ্ট বিভাগের অন্তর্ভুক্ত হয়, তবে সেই নির্দিষ্ট বিভাগটি উল্লেখ করতে হবে, তবেই কিন্তু পূর্ণ নম্বর পাওয়া যাবে, না হলে কিন্তু পূর্ণ নম্বর পাওয়া যাবে না।
ভারতীয় আলংকারিকদের মতে রস কয়টি? ভারতীয় আলংকারিকদের মতে রস হলো 9টি, ভাবও কিন্তু 9টি। আর এই বাস্তবের 9টি ভাব থেকে আলংকারিকরা 9টি রসের সৃষ্টি বলে মনে করেন। সেগুলি কি কি? শৃঙ্গার, হাস্য, করুণ, রৌদ্র, বীর, ভয়ানক, বীভৎস, অদ্ভুত ও শান্ত। এ প্রসঙ্গে মনে রাখতে হবে, প্রত্যেক বছর প্রায় শুধু এই ইউনিভার্সিটি নয়, যে ইউনিভার্সিটিতেই এই বিষয়টি পাঠ্য হোক না কেন, সেখানে আমরা দেখব কোন ভাব থেকে কোন রসের সৃষ্টি, এ ধরনের প্রশ্ন কিন্তু সাধারণত থাকে। ঠ দাগের প্রশ্ন, ক্রোধ ভাব কাব্যে কোন রসে পরিণত হয়? যে বিষয়টি বলছিলাম, মানে 9টি যে রস রয়েছে, 9টি রসের মধ্য থেকে কোন ভাব থেকে কোন রসের সৃষ্টি সেটি সাধারণত আসে। ক্রোধ ভাব মূলত রৌদ্র থেকে ক্রোধ ভাবের সৃষ্টি, অর্থাৎ বাস্তবের ক্রোধ ভাব কাব্যে রৌদ্র রসে পরিণত হয়। রতি ভাব শৃঙ্গার রস, হাস ভাব হাস্যরস, ক্রোধ ভাব এই শোক ভাব করুণ রস, ক্রোধ ভাব থেকে রৌদ্র রস, উৎসাহ থেকে বীর রস, ভয় থেকে ভয়ানক রস, জুগুপ্সা ভাব থেকে বীভৎস রস, বিস্ময় থেকে অদ্ভুত রস এবং সম থেকে সমভাব থেকে শান্ত রস। ডরাগের প্রশ্ন, ধ্বন্যালোক এর রচয়িতাকে? ধ্বন্যালোক গ্রন্থটির রচয়িতা হলেন আনন্দবর্ধন। প্লেটো, ঢদাগের প্রশ্ন, প্লেটো তার কোন গ্রন্থে অনুকরণ তত্ত্ব ব্যাখ্যা করেছিলেন? The Republic, এই গ্রন্থে তিনি অনুকরণ তত্ত্ব ব্যাখ্যা করেছিলেন। সহৃদয় সামাজিক কে? পাঠক বা দর্শক। পাঠক বা দর্শককেই সহৃদয় সামাজিক বলেছেন। এই ছিল 2023 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।